আমরা চলে এসেছি কেরানীগঞ্জে। কেরানীগঞ্জের বিভিন্ন সৌন্দর্য তুলে ধরব এই ভিডিওটিতে। তো প্রথমেই আমরা দেখাবো যে কেরানীগঞ্জের যে বুড়িগঙ্গা নদী, সেই বুড়িগঙ্গা নদীটির মধ্য দিয়ে আমরা যখন নৌকায় উঠি তখন যে সৌন্দর্য উপভোগ করা যায়, আমরা যদি পাখির চোখে দেখি সেই সৌন্দর্য কিন্তু আরেকটু বেশি সুন্দর মনে হবে। তো যে কারণে আমি ড্রোনের মাধ্যমে আমি এই সৌন্দর্যকে আরও সৌন্দর্যমণ্ডিত করে তোলার লক্ষ্যে ড্রোন দ্বারা রেকর্ড করে আমি আপনাদেরকে দেখাবো এই বুড়িগঙ্গা দেখতে কেমন লাগে। তো চলুন আমরা দেখি। বুড়িগঙ্গা নদীর উপরে যখন আমি ড্রোনটি ওড়াচ্ছিলাম তখন একটু সমস্যা হচ্ছিল চিলের কারণে, কারণ আমরা সবাই জানি যে ড্রোনের সবচেয়ে বড় শত্রু হচ্ছে চিল। আর যে কারণে আমি বেশি সময় এই নদীর উপর রাখতে পারছিলাম না। তো যা হোক, সেই সমস্যা কাটিয়ে আমি যখন ওড়াচ্ছিলাম তখন চোখে পড়ল আহসান মঞ্জিল। আহসান মঞ্জিলের সৌন্দর্য আমরা সবাই জানি, কিন্তু উপর থেকে দেখতে কীরকম সেটা আমরা অনেকেই হয়তো দেখিনি। তো আজ আমি সেটিও আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এখন চলে যাব কেরানীগঞ্জের কদমতলী হয়ে চুনকুটিয়া হয়ে যে ঢাকা মাওয়া রাস্তা চলে গেছে সেই রাস্তায়। সেই রাস্তায় যখন যাচ্ছিলাম দেখলাম যে একটি বট গাছ। আমি যখন সেই রাস্তায় যাচ্ছিলাম তখন দেখলাম যে একটি বট গাছ দাঁড়িয়ে আছে একা। তো তখন আমি নেমে গেলাম সেই প্রজেক্টে। সেই প্রজেক্টে হাজার হাজার মাইল ফাঁকা একটি জায়গায় একটি বট গাছ দাঁড়িয়ে আছে, সেটি কিন্তু কম সৌন্দর্য নয়। তো যাই হোক, সেটি আমার চোখে পড়ায় আমি চিন্তা করলাম এখানে একটু ভিডিও করা যাক। দেখলাম ঢাকার ব্যস্ততার ক্লান্তি দূর করার জন্য অনেকেই এখানে আসছে একটু ঘোরাঘুরি করার জন্য। তো যা হোক, আমি যখন ড্রোন উড়াচ্ছিলাম এইখানে তখন চোখে পড়লো কিছু ছেলে স্কেটিং চালাচ্ছে। তো স্কেটিং চালানো আমার এমনিতেই অনেক প্রিয়, কিন্তু দেখা গেল কিছু কিছু স্কেটার একটি সাইকেলকে উল্টো করে তার উপর লাফাচ্ছে। তো আমার ড্রোনের চোখে যখন এটি ধরা পড়লো তখন এটিকে ভালো করে দেখানোর জন্যে আমি একটু একটি জায়গায় স্থির করলাম। তো যা হোক, আমি মাঝে মাঝে এমন সব ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা যদি এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, পাশের বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী আপলোড সবার আগে পাওয়ার জন্য। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের মাঝে।